তাদের দুইটা বল দেখেন, দুইটা বলেই নষ্ট।
আর দেখলাম তো নষ্ট হয়েছে কি লিয়ে মালিয়া
এই যে নষ্ট দেখেন, খেলতে খেলতে একদম অবস্থা খারাপ, এটা তো একদম ছিঁড়ে গেছে। তো তারা তো সবাই ছোট মানুষ, খেলাধুলা স্বাস্থ্যের জন্য ভালো। তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা বাবা মায়ের কথা শুনবা আর মন দিয়ে পড়াশোনা করবা, আর পার টাইম বিকালবেলা খেলাধুলা করবা। এখন আশপাশে কি বল কেনার দোকান আছে? তোমরা কেমন আছো? আসো আসো, একটু আসো, কথা বলি তোমাদের সাথে, আসো। ভালো আছো? তোমার নাম কি?
তাওহিদ।
হ্যাঁ, তাওহিদ।
তাওহিদ।
আসো সবাই আসো। তোমাদের লিডার কে? হুম, এদিকে আসো।
লিডার কেউ না, সবাই সমান।
না, তারপরেও তো তোমরা এদিকে এদিকে একসাথে দাঁড়াও সবাই। তারপরেও তো খেলা করতেছো এখানে, একজন তো লিডার অবশ্যই আছে। কে লিডার? হুম,
হ্যাঁ
তুমি তুমি লিডার?
জি, হ্যাঁ, আমাদের মধ্যে সবার চেয়ে ভালো।
তোমার নাম কি?
মোহাম্মদ শান্ত।
হ্যাঁ, শান্ত।
মোহাম্মদ শান্ত।
কোন ক্লাসে পড়ো তুমি?
হেফসান।
মাদ্রাসায় পড়াশোনা করো? আর তোমার হাতের যেই বল, এই বল কার?
হ্যাঁ।
দেখি ওই বলটা দেখি একটু। তোমরা কি প্রত্যেকদিন বিকালে খেলাও ওইখানে? তোমাদের কি ভালো বল নাই? হ্যাঁ
না, বড়রা আছে, বড়রা আছে।
হ্যাঁ, বড়দের আছে, তোমাদের ছোটদের নাই। তাই এটা দিয়ে কি খেলা যায়? খেলা হয় বলো? হুম,
হয় সামান্য, অত
তাকায় কথা বলো, খেলা হয় এটা দিয়ে? খেলা হয় না। আমি কিন্তু ঘুরতেছিলাম বিকালবেলা, হ্যাঁ, এই দিক দিয়া যাইতেছিলাম এক জায়গায়, তখন আমি সেই রাস্তা থেকে তোমাদের দুইটা বল দেখছি, ঠিক আছে? দেখলাম তোমাদের বল দুইটা কি ভালো না। হ্যাঁ, তোমাদের বল দুইটা কি, কথা বলো না কেন, ভালো না।
ভালো ভালো না, ভালো না।
এখন তোমরা তো সবাই স্টুডেন্ট, স্টুডেন্ট না? সবাই কিন্তু ছাত্র, কেউ মাদ্রাসার ছাত্র, কেউ স্কুলের ছাত্র। হ্যাঁ, আর এটা কিনলে তো তোমাদের টাকা তুলতে হবে, তুলতে হবে না? টাকা তুলতে হবে না? বল কিনলে টাকা তুলতে হবে।
জি।
কয় টাকা লাগে একটা বল কিনতে? পাঁচ থেকে ছয়শো টাকা। আমি যতটুকু জানি একটা ডিয়ার বল ছয়শো টাকা। কত দাম জানো না তোমরা?
ছয়শো।
ছয়শো টাকা লাগে না? ঠিক আছে। এখন আমি যদি তোমাদেরকে একটা বল গিফট করি সেটা কেমন হবে?
ভালো ভালো হবে।
হ্যাঁ, একটা নতুন বল যদি গিফট করি ভালো হবে? তোমরা কি খুশি হইবা? এটা কিন্তু তোমরা কিন্তু আমার ছোট ভাইয়ের মতো, সবাই কেউ ভাতিজার মতো, হ্যাঁ। এমনিতে শুধু গিফট, তোমরা খেলবা, খেলাধুলা স্বাস্থ্যের জন্য উপকারী, ভালো। তোমরা খেলাধুলা করবা, হ্যাঁ। এই যে অন্যত্র বিকালবেলা আড্ডা দেওয়া, ঘোরাফেরা করা, এদিক সেদিক যাওয়া, এগুলা করবা না, হ্যাঁ। বাবা মায়ের কথা শুনবা, মন দিয়ে কি করবা? পড়াশোনা করবা, ঠিক আছে? বাবা মায়ের কথা শুনবা তো সবাই?
জি।
হ্যাঁ, শুনবা না? বাবা মায়ের কথা শুনবা আর মন দিয়ে কি করবা? পড়াশোনা করবা। সুন্দর ভবিষ্যৎ তোমাদের গড়তে হবে, গড়তে হবে না? কাকা খারাপ বলছি? এদিকে আসেন বাবা, আপনি একটু আসেন এদিকে, আপনার সাথে একটু শেয়ার করি ব্যাপারটা।
আপনি কইটা চাই মন আছে।
তাদের দুইটা বল দেখেন, দুইটা বলেই নষ্ট।
আর দেখলাম তো নষ্ট হয়েছে কি লিয়ে মালিয়ে
এই যে নষ্ট দেখেন, খেলতে খেলতে একদম অবস্থা খারাপ, এটা তো একদম ছিঁড়ে গেছে। তো তারা তো সবাই ছোট মানুষ, খেলাধুলা স্বাস্থ্যের জন্য ভালো। তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা বাবা মায়ের কথা শুনবা আর মন দিয়ে পড়াশোনা করবা, আর পার টাইম বিকালবেলা খেলাধুলা করবা। এখন আশপাশে কি বল কেনার দোকান আছে? দত্তের বাজার। তাহলে কাকা তাদেরকে যদি আমি একটা বল কিনে দিই, গিফট করি আর কি, তারা তো ছোট ভাই, এটা কি ভালো হবে না?
এটা তো মঙ্গল, এটা তো মঙ্গল।
হ্যাঁ, এই তুমি কি কও, ভালো হবে নি? তাইলে আমি তোমাদেরকে টাকা দিয়ে দিই, হ্যাঁ। একজন তোমাদের যে টিম লিডার, হ্যাঁ লিডার না, তার কাছে আমি ছয়শো টাকা দিয়ে দিই, ঠিক আছে? এই যে ছয়শো টাকা একটা ডিয়ার বল, ছয়শো টাকা দিয়ে তুমি কিনে আনবা, বল কিনে আনবা, ঠিক আছে? এই টাকা কিন্তু খাওয়া যাবে না, ভাঙা যাবে না, খরচ করা যাবে না।
হ্যাঁ খেলবা
এটা দিয়ে একটা বল কিনে আনবা, তোমরা সবাই মিলেমিশে খেলবা, ওকে? তো ঠিক আছে, তা আমি চলে যাচ্ছি।
ধরে বা ওনারা।
তোমরা সবাই ভালো থাকবা, দোয়া করবা, আর মন দিয়ে খেলবা, ঝগড়া করবা না, মারামারি কাটাকাটি করা যাবে না, হ্যাঁ ঝগড়া করা যাবে না, মন দিয়ে পড়াশোনা করবা, তোমরা বড় হয়ে মানুষের মতো মানুষ হইবা, হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ এলারে।
তো তোমরা খেলা খেলো আর বল নিয়ে আইসো, ওকে? তো ভালো থাকো তোমরা, হ্যাঁ।